সকাল সকাল লাইভে চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। সকাল সকাল সবাই চলে এসো আমার লাইভে, গল্প করবো তোমাদের সাথে। জানো সবাই লাইভে জয়েন হও প্লিজ। আজকে তো সকাল সকাল লাইভে এলাম, আজকে নয় অনেকদিন পর, আমি তো অনেকদিন পর পর লাইভে আসি। তোমরা প্লিজ জয়েন হও লাইভে, একটু গল্প করি তোমাদের সাথে। আমার লাইভটায় প্লিজ জয়েন হও সবাই, please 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 join হও। আর তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার না করলেও নয়, তাই জন্য এসেছি করতে। তোমরা প্লিজ জয়েন হও। তোমরা কি আমার লাইভে জয়েন হবে না? হবে না? হবে না? একটু পাগলামো করলাম তোমাদের সাথে। প্লিজ জয়েন হও লাইভে, সবার সাথে একটু গল্প করি। কোনোদিন অনেকদিন গল্প টল্প করি না তোমাদের সাথে। দেখি তোমরা কখন জয়েন হও লাইভে। লাইভে জয়েন হও, কেউ তো লাইভে নেই। হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছো?
সবাই কেমন আছো? ভিজি thank you. যে যে লাইভে আসছো প্লিজ একটা করে লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। হ্যালো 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 সবাইকে hello hello hi, I am new, thank you. আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। যে যে লাইভে আসছো প্লিজ আমাকে একটা করে লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আমার চ্যানেলটা খুব প্রবলেম হচ্ছে, মানে অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, যার জন্য অনেক ভিউজ টিউজ কিচ্ছু হচ্ছে না। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমি একটু দাঁড়াতে পারবো। আমার আর হাজার সাবস্ক্রাইব হতে পঞ্চাশটা বাকি আছে, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। ভীষণ ঠান্ডা লেগে আছে। Hello from Philippines, thank you, bye. Hi কেন বাই কেন? সবাই কেমন আছো বলো? রাজ হাই হ্যালো বলো। খুব ঠান্ডা লেগে আছে, ওই জন্য প্রবলেম হচ্ছে। সবাই কমেন্ট করো, কোথায় চলে গেলে সবাই? Hello from Philippines, from India এটা। সবাই কোথায় চলে গেলে? যে যে আসছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর আমার ভিডিওগুলো দেখো, আমার ভিডিওগুলো কেমন হচ্ছে কমেন্ট করে জানিও। হাই হ্যালো হ্যালো হ্যালো, কোথায় গেলে সবাই? কেউ তো কোনো কমেন্ট করছো না।
আমার চ্যানেলে প্লিজ ভিডিওগুলো দেখো, তাহলে আর যাদের কাছে নোটিফিকেশান যাচ্ছে না তারা একবার আনসাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করো, কারণ আমার খুব প্রবলেম হচ্ছে। পেজ কেউ তো নেই, কাকে বলছি। সবাই কোথায় চলে গেল? আর ছোট ছোটদের পাশে মানে ছোট ইউটিউবারদের পাশে কি কেউ থাকে না? সবাই কি বড় ইউটিউবারদেরকেই দেখে? আরে তোমরা যদি আমাদের পাশে না থাকো তো আমরা কিভাবে দাঁড়াবো? আমাদেরও পাশে থাকো, আমরাও একটু দাঁড়াই, আমরাও তোমাদের পাশে থাকবো।